শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চা বানাচ্ছি। দিল্লিতে মনে হয় এই প্রথমবার এসে আজকে চা বানাচ্ছি, কেন চা এখন না খেতেই ভালো লাগে না। আর বিয়ের আগে আমার চা না হলে মনে হয় প্রতিদিনের সকালটা শুরুই হতো না। বিয়ের পরেও কিন্তু সেই একই রকমই ছিলাম, কিন্তু কেন জানি না দিল্লিতে আসার পরে আমার চায়ের প্রতি মানে ভালোবাসাটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। চা ভালো লাগে, কিন্তু সবসময় এখন আর খেতে ইচ্ছা করে না। চাটা যে ভালো লাগে না তেমনটা না, চাটা কিন্তু আমার ভীষণ প্রিয়, কিন্তু চাটা এখন জানি না কেন আস্তে আস্তে খাওয়াটা কমিয়ে দিচ্ছি। আর চা খেলে মনে হয় কি যে খিদেটাই লাগে না। যাই হোক, সকালবেলা চাটা খেয়ে এদিকে সকালের খাবার টাবারও রেডি হয়ে গেছিলো। এদিকে তারপরে আমি একটু বানিয়ে নিচ্ছিলাম সাদা আলুর তরকারি করবো, সেই জন্য আলুটা গোটা গোটা করে কেটে নিয়েছি। আর অন্যদিন কিন্তু আলুতে আমি সাদা আলুর তরকারিতে পেঁয়াজ আর টমেটোটা অ্যাড করি না, কিন্তু আজকে পেঁয়াজ আর টমেটোটা অ্যাড করেছিলাম। আর এইদিকে দিয়েছিলাম, যেহেতু কালো জিরে ছিল না তাই পাঁচফোড়ন দিয়েছিলাম, আর কালো জিরের থেকে পাঁচফোড়নটাই বেশি ভালো লাগে। আর এইদিকে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে ঘি, যেটা ঘিটা হচ্ছে এখানকার ঘি না অতটা ভালো লাগে না, তাই বাড়ি থেকে দেশি ঘি নিয়ে এসেছিলাম কিনে, 500 গ্রাম মতো নিয়ে এসেছিলাম। আর এদিকে আজকে আমার ভীষণ সিমাই খেতে ইচ্ছা করছিল, সেই জন্য এখানে সিমাইটা ভেজে নিয়েছিলাম আর দুধ নিয়ে এসে সিমাইটা বানিয়ে নিয়েছিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে চাউমিন, এখানে না কাঁচা চাউমিন, তার জন্য একটু রোদ তো নেই, সেই জন্য দিয়েছিলাম একটু তোমার পাখার হাওয়াতে, সে একটু যাতে শুকিয়ে যায়, নাহলে গন্ধ গন্ধ হয়ে যায় জানো তো। এই ভিডিওটা শ্যুট করেছিলাম আমি জন্মাষ্টমীর দিন, তো সেদিন যা যা করেছিলাম সবটাই এই ব্লগে রয়েছে। সেদিন তাড়াতাড়ি করে সন্ধ্যের সময় বাবা বললো মেলায় যেতে হবে, তাড়াতাড়ি করে রেডি হও। তো এদিকে আমি জামাটা বের করে নিলাম, আর এই ড্রেসটা মা পুজোতে আমাকে দিয়েছিল, সে একদিন মাত্র পরেছিলাম অষ্টমীর দিন, আর আজকে এই দ্বিতীয় দিন পরবো। তা আমার ভীষণ পরিমাণে খিদে লেগে গেছিলো, তাই একটু দুধ গরম করে কেলাস ককো ছিল সেটা একটু খেয়ে নিলাম, নিয়ে তারপরে সবাই মিলে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই বলো তোমরা।
আমরা এখন যাচ্ছি জন্মাষ্টমীর মেলাতে ঘুরতে, কেমন লাগছে অবশ্যই বলো।
আর মেলাতে এত প্রচণ্ড ভিড় ছিল কি আর বলবো, আমি তো ফোন বের করতে রীতিমতো ভয় লাগছিল, যেহেতু এখানে ফোন টোন বের করা খুব রিস্কের ব্যাপার হয়ে যায়। তবুও এই ভিডিওটা তোমার দাদাভাই করেছিল। ভীষণ ভিড়, এই দিকটা তবু একটু ফাঁকা ছিল, আর ওই দিকটা প্রচুর পরিমাণে ভিড় ছিল, ঢুকতেই পারছিলাম না, এত ভিড় ছিল।
মেলাতে এসে একদম রাধা রাধা সাজিয়ে দিয়েছে।
মেলা থেকে বাইরে এসে দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম রাতে আর কি খাবো। তো এদিকে ছিল হচ্ছে তোমার এগুলো বাঁধাকপির পকোড়া করে সেটা আবার গ্রেভি করে বিক্রি করছিল। তো তোমার দাদাভাই বললো এটাই নিই, এটা নতুনত্ব লাগছে। আর আমি তো কোনোদিন এখানে খাইনি, এখানকার জিনিসপত্র আমার ভালোও লাগে না খেতে। যাই হোক, আমি একটা আইসক্রিম নিয়েছিলাম, মা একটা আইসক্রিম নিয়েছিল। আইসক্রিম খেতে খেতে বাড়ি আসলাম। আর এই দিকে হচ্ছিল তোমার হাঁড়ি ভাঙা, মানে যেখানে আমরা থাকি সেখানে সেই রাস্তার সামনে এদিকে হাঁড়ি ভাঙার ইয়েটা হচ্ছিল। তো খুব মিস করছিলাম আমাদের বাড়ির সামনে রাধাকৃষ্ণ মন্দিরে প্রতিবার এই অনুষ্ঠানটা হয়। তো ভীষণ মনে পড়ছিল এদের এই কাণ্ড কারখানা দেখে আমার বাড়ির কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল। এখন বাজে কিন্তু রাত 12টা।
তো চলো মেলা থেকে কি কি কিনেছি সেটাই তোমার সাথে দেখাই। এইদিকে ফার্স্টে রয়েছে একটা ক্লিপ, ভীষণ পছন্দ হয়েছিল ক্লিপটা, সবকিছু 30 টাকা করে, তো ওই জন্য একটু লুটেই নিলাম সবকিছু। এদিকে আরেক জোড়া ক্লিপ নিয়েছি, এইদিকে এই যে চেন নিয়েছি একটা, আর এইদিকে একটা ব্রেসলেট মতো নিয়েছি, আর এইদিকে তিনটে ক্লিপ নিয়েছি, এই যে তিনটে ক্লিপ। আর আছে হচ্ছে একটা ব্রেসলেট আছে, এটাও একটা, আর আছে টিস্যু, আর আছে লিপস্টিক একটা, ব্যাস।
আসার সময় তো দেখালাম তোমাদের মেলা থেকে এই বাঁধাকপির পকোড়াগুলো গ্রেভি করে নিয়ে এসেছে তোমার দাদাভাই খাবে বলে, আর একটু চাউমিন নিয়ে এসেছিলাম, সেটা আমি একটু খেয়েছি। আর আমি তো রাতে আজকে ঠিকই করেছিলাম যে আমি আজকে খাবো সিমই। তো চলো আজকের মতো টাটা সবাইকে, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।